আপনারা দেখতেছেন এই যে এখানে কিন্তু তারা কি ছোটাছুটি করতেছে আমার নতুন খামার। এবং যারা আপনারা আমার খামারের জন্য দোয়া করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আশা রাখি আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। কারণ আশা রাখি এর জন্যই বললাম যে কবুতর খামার অনেক ভারজনিত একটা বিষয়, অনেক চিন্তার একটা বিষয়। প্রতিনিয়ত আমাকে আপডেট করতে হচ্ছে, অনেক চিন্তা করতে হচ্ছে। তাই আশা রাখি ভালো আছি। কবুতর যখন 10টায় ফিরে আসবে তখন ভালো থাকবো। একটা তো আপাতত মিসিং, কিন্তু যারা ফিরে আসছে, গিরিবাজগুলো তো ফিরে আসছে, তাদের জন্য আমার যথাযথ একটা ব্যবস্থা করে দিতে হবে। আপনারা জানেন যারা ঢাকায় বা রাজশাহীতে গিরিবাজ কবুতর পালন করেন তাদের একটা ল্যান্ডিং দিতে হয়, লম্বা বাঁশের মাথায় সুন্দর একটা ল্যান্ডিং দিতে হয়। তারা হাই ফ্লাইং বিভিন্ন জায়গায় ঘুরে এসে সে ল্যান্ডিংয়ে নামবে, সেখান থেকে ঘরে আসবে। সেটাই প্রস্তুত হবে আজকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আমি সব যন্ত্রপাতি কিন্তু রেডি করেছি। এতক্ষণ ধরে কষ্ট করে কেটে কুটে বাটাম টাটাম, তারপরে মধ্যে যে সুপারি গাছের দিব, কারণ যেহেতু ঝড় বৃষ্টিতে সেই ল্যান্ডিংটা উপরে থাকবে, তাহলে এমন কিছু আমাকে দিতে হবে যেটা নষ্ট হবে না বা বৃষ্টিতে ভিজলেও কিছু হবে না আর উপকার হবে। তা আমি মেহগনি গাছের যে বাটাম নিচ্ছি, যেটা এখানে ঘরে ব্যবহার ছিল সেটাই আমি নিলাম। এবং সুপারি গাছের পাকা দেখুন আপনারা, এবং পাকা কিন্তু পাকা যেই বাতাস সেটা নিয়েছি, যেন এটা বৃষ্টিতে ভিজলে আরো শক্ত হয়, নষ্ট না হয়ে যায়। এখানে তার কাটা আছে এবং এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনারা যারা নতুন খামার করবেন, যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, কবুতর ল্যান্ডিং কিভাবে বানাতে হয় সেটা আপনাদের আজকে দেখে দিচ্ছি। করাত দিয়ে আমি কেটেছি, করাতের কাজ শেষ। তো এটা পরে লাগবে, প্রথমে আমাকে চার কোনা করে একটা ঘর তৈরি করে নিতে হবে। এটা আপনারা বিভিন্ন ভাবে করতে পারবেন, চার কোনাও করতে পারবেন, তিন কোনাও করতে পারবেন, দুই কোনা তো হবে না, মানে তিন কোনা আর চার কোনা করতে পারবেন। এর বেশি আপনারা যেমন চান তেমনই করতে পারবেন। প্রথমে আমি এই যে কোনাগুলো মিলিয়ে তারপরে যে বসিয়ে দিলাম, এবং এখন কিন্তু আমি এই যে তার কাটা দিয়ে কিন্তু তাদের ই করে দিব, এখানে সিল করে দিব। এই যে দেখুন, শেষ পর্যন্ত দেখবেন দর্শক, যেহেতু সবকিছুই আপনাদের দেখাই আমি, তাই ভাবলাম যে ল্যান্ডিং বানাবো কিভাবে, যারা নতুন খামারি তার তো বুঝবেন না। আর কবুতরের জন্য, বিশেষ করে গিরিবাজ কবুতরের জন্য ল্যান্ডিংটা খুব প্রয়োজন। তারা হাই ফ্লাইং করে এসে সরাসরি গাছে বা বাসায় ঢুকতে পারবে না। আপনারা দেখতেছেন এই যে এখানে কিন্তু তারা কি ছোটাছুটি করতেছে আমার নতুন খামার। এবং যারা আপনারা আমার খামারের জন্য দোয়া করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই যে আপনারা আমার খামার নিয়ে এত ভেবেছেন। এর জন্যই হয়তো আমার খামারে ধীরে ধীরে সব কবুতর ফেরত আসতেছে। এবং আমি তাদেরকে কোনো শারীরিক কষ্ট না দিয়ে কিন্তু আমি চেষ্টা করেছি তাদেরকে একদম মুক্ত করে দেওয়ার, এবং তাদের পাখা কেটে দেইনি, পাখায় কষ্টেপ লাগাইনি, এবং তারা কিন্তু আমার ভালোবাসাটা রেখেছে। যদি একটা এখনও মিসিং, আশা করি সে চিলা কবুতর একসময় ফিরে আসবে। সে হয়তো আশেপাশে কোনো গাছে বা কোথাও রয়েছে।
এই যে দেখুন, আপনাদের চোখের সামনে অল্প একটু সময়ের মধ্যেই কিন্তু আমি এই যে ল্যান্ডিংটা তৈরি করে ফেলতেছি। এক পাশে কিন্তু আমার তার কাটা মারা শেষ, এখন আরেক পাশে মারবো। আমার কিন্তু এই যে দেখুন চার কোণ একটা শেপ বানানো শেষ। এটা আহামরি কোনো কষ্টের কাজ না, আমি কিন্তু আপনাদের সামনে তৈরি করতেছি, আপনাদের সামনে বসেই। যে কবুতর যদি ভালোবাসেন তাদের যে ভালো লাগার জিনিসগুলো সেগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে তাদের ল্যান্ডিং, উপর থেকে আকাশ থেকে যখন উড়ে আসবে তারা যেন সুন্দরভাবে বসে তাদের শরীরের যে ক্লান্তি সেটা দূর করতে পারে। কিন্তু চ্যালেঞ্জিং ব্যাপার হবে এখনই, কারণ এই সুপারি গাছ মানে অন্যরকম একটা বিষয়, তারা কিন্তু অল্পতেই ফেটে যায়। মানে তার কাটা যে মারবো সেটা কিন্তু আমার বুঝে শুনে মারতে হবে, কারণ নাসারা ফেটে যাবে। এই যে দেখুন, আমি এইভাবে কিন্তু চার কোনা করে দিব। এখানে ধরুন এই চার পাশ দিয়েই তারা কিন্তু বসতে পারবে, চাইলে এখানেও বসতে পারবে। তারা উড়ে এসে এখানে বসবে, তারপরে তারা আস্তে আস্তে ঘরে আসবে। তাহলে অবশ্যই তাদের এই সুবিধাটা আমার দিতে হবে আমার ছোট খামারে। যাক, এভাবে আমি এখন এই যে তার কাটা দিয়ে সুপারি গাছের যে বাতাগুলো সেগুলো লাগিয়ে দিব। কিন্তু সমস্যার বিষয় হচ্ছে এগুলো ফেটে যায়, তাই আমাকে সাবধানতার সহিত ধীরে ধীরে দিতে হবে। এখানে যদি একটু কেটে নেই তাহলে সুবিধা হবে, তাহলে ফাটবে না। এই যে আমি একটু কেটে নিলাম, তাহলে আশা করি ফাটবে না, তারপরেও বলা যায় না, সুপারি গাছ বিশ্বাস নেই। এই যে দেখুন আপনাদের চোখের সামনেই বলতে বলতেই, হয়তো আমি অত ভালো কাঠুরি না, আমাকে মনে মনে গাল টাল দিয়েন না, কারণ আমি যেটুকু পারতেছি সেটুকু করতেছি আমার নিজের খামারের জন্য। এই তো দর্শক, হয়ে গেল আমার চার কোনা দেশি কবুতর এবং গিরিবাজ কবুতরের জন্য ল্যান্ডিং। আপনারা দেখুন তেমন আহামরি কিন্তু কিছুই নয়। আপনারা চার কোনা করে শুধু 8টা এরকম বাতা বা সুপারি গাছের বাতা হতে পারে, মেহাগনি গাছের যে কোনো বাটাম হতে পারে, সেটা দিয়ে এরকম বানিয়ে নেবেন। এখন শুধু মধ্যে যে কোনো একটা এই বড় বাঁশ বা কিছু দিয়ে আমি এখানে কিন্তু উপরে দিয়ে দেব। সেটা আহামরি কিছু না, ছোট ডাল ডুল হলেও চলবে, যেন তারা সরাসরি টিনের চালে বা গাছে না বসে এই ল্যান্ডিংয়ে বসে, এটা তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হবে। তারা মুক্তভাবে এসে এখানে জোর দিয়ে বসতে পারবে, সেটা তাদের জন্য সুবিধা হবে। তো দর্শক, আমি এখন এটা বাঁশের সাথে আটকাবো, দেখা হচ্ছে বাঁশের সাথে আটকানোর পর। শেষ পর্যন্ত থাকবেন, a to Z দেখাই আমরা, যেন আপনারা কবুতর পালনে আগ্রহী হন এবং খুঁটিনাটি সব বিষয় জানতে পারেন। অনেক মজবুত হয়েছে, আশা করি 100 বছরও কিছু হবে না আর কি। তো দেখা হচ্ছে বাঁধার পরে। প্রায় শেষ আমার ল্যান্ডিং বানানো। আরেকটু আপডেট করেছি, আপনারা দেখতে পাচ্ছেন, কারণ যখন দেখলাম আসলে মধ্যে তো একটা ছোট বাঁশ বা খুঁটি যাবে, সেটা দিয়ে তো দাঁড়িয়ে থাকবে, তাহলে তাকেও একটা সুবিধা দিতে হবে। পরে মধ্যে দিয়ে দুটা বাটাম দিয়েছি আর এখান দিয়ে দুটা বাটাম দিয়েছি, যেন তারা ব্যালেন্স করতে পারে। কারণ নাসার এদিক ওদিক খেলাহুলি করলে কিন্তু কবুতরের জন্য একটা বিশাল মারাত্মক ঝুঁকি হতে পারে, তারা ভয় পেতে পারে। এই যে দেখুন লাস্ট যেটা সেটা এরকম দাঁড়িয়েছে, এই যে ভি আকৃতির। এখান দিয়ে এখন বাঁশটা দিয়েই কিন্তু আমি সুন্দরভাবে প্যারেক মেরে বা দড়িতে বেঁধে সুন্দরভাবে তৈরি করে ফেলবো আমার কবুতরের জন্য ল্যান্ডিং। এবং এটা কিন্তু এই খুঁটির সাথে এখানে দিয়ে দেব, তার আকাশ থেকে উড়তে উড়তে এসে এখানে নিরাপদে বসে তারপরে ভেবে চিনতে ধীরে সুস্থে তারপরে বাসায় ঢুকবে। এটা ছিল আমার কবুতরের জন্য আরেকটা ভাবনা। তা আমি এই যে এখানে একটা বাঁশ দিচ্ছি, বাড়িতে যে পুরনো একটা বাঁশ, এটা দিয়ে যে এখানে কিন্তু সুন্দরভাবে বেঁধে বা সিস্টেম করে তারপরে আমি এই যে এইভাবে বেঁধে বা আটকে দিব প্যারেক দিয়ে, দিয়ে তারপরে ওই মাথাও বেঁধে দিব, দিয়ে তারপরে ওখানে কিন্তু আমি দাঁড় করিয়ে দিব। পুরোটা কিন্তু আপনারা দেখতে পারবেন এবং কবুতর যখন বসবে সেটা আপনাদের দেখাবো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার ল্যান্ডিং কিন্তু তৈরি। এই যে দেখুন, এটাই হচ্ছে ল্যান্ডিং। এটাই কিন্তু আমি এখানে বেঁধে দেব এবং যথেষ্ট শক্তপোক্ত হয়েছে, আমি উপরে একটু বেঁধে দেব। এবং এটাই কিন্তু এই যে এইভাবে এখানে বেঁধে দিলেই কিন্তু কবুতরের জন্য একটা সুন্দর ল্যান্ডিং হয়ে যাবে। একটা কবুতর খাবারের জন্য কিন্তু এই ল্যান্ডিংটা খুব প্রয়োজন। এখন কাজ হচ্ছে মাথার দিকে একটু ভালো করে আটকে দেওয়ার, সুতলি দিয়ে বা তার কাটা দিয়ে যেন এখান থেকে না লড়ে, এখানে ভালো করে বেঁধে দেবো আমি। এরপরে রেডি হয়ে যাবে ল্যান্ডিং। এরপরেই কিন্তু আমি এখানে ল্যান্ড করাবো আমার ল্যান্ডিংকে, যেন কবুতর ভালোভাবে বসতে পারে। এবং এই সব খুঁটিটাও শক্তপোক্ত আছে, এটার সাথে ভালো করে দড়ি দিয়ে তার কাটা দিয়ে বাঁশটা এটার সাথে ফিক্সড করে দেবো। আমি আপনাদের বলেছিলাম যে কবুতরের সুবিধা অসুবিধা বুঝেই আমি কাজ করব। এর জন্য তাদের যেটা সবচেয়ে দরকার ছিল ল্যান্ডিং। দেখুন সুন্দর একটা ল্যান্ডিং আমি তৈরি করে দিয়েছি তাদেরকে, এবং সব কবুতর কিন্তু আমার ভিতরেই আছে, ফিরে এসেছে তারা 9টা কবুতর। এবং আশা করি এই যে দেখুন একটা কিন্তু চিলা কবুতর, সে বাইরে কিন্তু সুন্দরভাবে হাঁটাচলা করতেছে। তারা ল্যান্ডিং যখন পাবে, উড়ে এসে যখন এখানে বসবে, বসে তারপরে ঘরে ঢুকবে, তাদের জন্য আরো সুবিধা হলো। তো দর্শক শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিনিয়ত এমন আনকমন আপডেট পাবেন, খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যেন আপনি আমাদের ভিডিও দেখে কিছু শিখতে পারেন এবং আপনারাও মতামত জানাবেন যেন আমরা আপনাদের খামারিদের কাছ থেকে কিছু শিখতে পারি। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।